গাজীপুরবাসীর পক্ষ থেকে রাসেল ভাইয়ের আগমন, মেলা কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রাসেল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, রাসেল ভাইয়ের ভয় নয়, রাজপথ ছাড়ি না, রাসেল ভাইয়ের আগমন, গাজীপুরবাসীর পক্ষ থেকে স্বাগত, রাসেল ভাইয়ের ভয় নাই। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকের মেলায় আরোহী মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বা ভাইদেরকে, আমাদের আজকের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ জনাব কামরুল হাসান সরকার রাসেল ভাই আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা গাজীপুরবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। এবং আরো উপস্থিত হয়েছেন আমাদের মেলার আজকের উদ্বোধক জনাব মোহাম্মদ মনিরুজ্জামান প্রধান। আরো উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ ফজলুল হক, আজকে মেলা সভাপতিত্ব করবেন। বরেণ্য অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন, আহ্বায়ক সদস্য 23 নং ওয়ার্ড। আমি সকলকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং ওনার সফরসঙ্গী যারা আছেন তাদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আরো কিছু চেয়ার দিন। ভাওয়াল গাজীপুর গ্রামবাসী উদ্যোগে 3 দিন ব্যাপী বৈশাখী মেলার আজকের তৃতীয় দিনের বিশেষ মেহমান, প্রধান অতিথি, লাখো যুবকের নয়নের মণি কামরুল হাসান সরকার রাসেল ভাই আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন। তাই আমরা গাজীপুরবাসী ধন্য।
আমাদের মঞ্চে আরো উপস্থিত আছেন উদ্বোধক হিসেবে জনাব মোহাম্মদ মনিরুজ্জামান প্রধান, সভাপতি হাতিয়াবের হাদিস সমরুদ্দিন উচ্চ বিদ্যালয়। আমাদের মঞ্চে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ ফজলুল হক, সাবেক সভাপতি গাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আরো উপস্থিত আছেন বরেণ্য অতিথি হিসাবে জয়নাল আবেদিন, আহ্বায়ক সদস্য 23 নং ওয়ার্ড আওয়ামী লীগ। আমি তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবং ভাইয়ের সফরসঙ্গী হিসেবে যারা আছেন তারা মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের ভলান্টিয়ারদেরকে বলছি মঞ্চে।